ব্যায়াম একটি সুস্থ জীবনযাত্রার একটি অপরিহার্য উপাদান, যা কেবল শারীরিক সুস্থতার বাইরেও অসংখ্য উপকারিতা প্রদান করে। পুরুষের জন্য দৈনিক রুটিন নিয়মিত শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করা কেবল সর্বোত্তম শারীরিক সুস্থ বজায় রাখার জন্যই নয়, বরং মানসিক ও সুস্থতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়ামে অংশগ্রহণ দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি, উল্লেখযোগ্য হৃদয় রোগ করতে পারে, হৃদয় রোগের স্বাস্থ্য উন্নত করতে পারে এবং পেশি শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি করতে পারে। এই শারীরিক সুবিধাগুলির পাশাপাশি ব্যায়াম মানসিক চাপ পরিচালনা, উদ্বেগ এবং বিষণ্ণতার লক্ষণগুলি উপশম করতে এবং সামগ্রিক মেজাজ উন্নত করার জন্য একটি শক্তিশালী হাতিয়ার। ব্যায়াম এটি জ্ঞানীয় কার্যকারিতা ও উন্নত করে, ঘুমের মান উন্নত করে এবং আত্মবিশ্বাস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। শারীরিক কার্যকলাপকে তাদের জীবনের একটি ধারাবাহিক অংশ করে। পুরুষেরা তাদের সামগ্রিক জীবনের মানের গভীর উন্নতি অনুভব করতে পারে, নিশ্চিত করে যে তাদের শারীরিক এবং মন উভয়ই শক্তিশালী এবং স্থিতিস্থাপক থাকে। এই ব্লগটি পুরুষদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য নিয়মিত ব্যায়াম যে অসংখ্য সুবিধা প্রদান করে তা নিয়ে আলোচনা করে। নিয়মিত ব্যায়ামের শারীরিক উপকারিতা। ওজন উত্তোলন এবং প্রতিরোধ প্রশিক্ষণের মতো শক্তি প্রশিক্ষণ ব্যায়ামগুলি পেশি ভর তৈরি এবং বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরুষদের জন্য পেশি শক্তি বজায় রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ বয়সের সাথে সাথে পেতে থাকে। শক্তিশালী পেশি কেবল শারীরিক কর্মক্ষমতা উন্নত করে না, বরং জয়েন্টের স্বাস্থ্যকেও সমর্থন করে এবং আঘাত প্রতিরোধ করে।
নিয়মিত ব্যায়াম ক্যালোরি পুড়িয়ে এবং বিপাকীয় হার উন্নত করে, ওজন ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেসব পুরুষ তাদের দৈনন্দিন রুটিনে শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করে তাদের স্বাস্থ্যকর ওজন বজায় রাখার এবং স্বাস্থ্য সমস্যা এড়াতে পারার সম্ভাবনা বেশি থাকে। হাড়ের ঘনত্ব এবং জয়েন্টের স্বাস্থ্য বজায় রাখার জন্য হাঁটা, জগিং এবং প্রতিরোধ প্রশিক্ষণের মতো ওজন বহনকারী ব্যায়াম অপরিহার্য এবং হাড়ের বৃদ্ধিকে উদ্দীপিত করে এবং ঝুঁকি কমায়, যা হাড়কে দুর্বল করে এবং ফ্র্যাকচারের জন্য আরও সংবেদনশীল করে তোলে। পুরুষদের জন্য নিয়মিত ব্যায়াম হাড়ের শক্তি এবং নমনীয়তা বজায় রাখতে সাহায্য করতে পারে, সামগ্রিক গতিশীলতা বৃদ্ধি করে এবং আঘাতের ঝুঁকি কমে। হৃদয় রোগ সংক্রান্ত ব্যায়াম ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি করে এবং শ্বাস প্রশ্বাসের কার্যকারিতা উন্নত করে। এটি বিশেষ করে সেই সব পুরুষদের জন্য উপকারী যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগতে পারে এবং শারীরিকভাবে কঠোর পরিশ্রম করেন। নিয়মিত ব্যায়াম শ্বাস প্রশ্বাসের পেশিগুলিকে শক্তিশালী করে, অক্সিজেন গ্রহণ বৃদ্ধি করে এবং সামগ্রিক শক্তিশালিতা উন্নত করে, যার ফলে পুরুষরা আরও সহজে এবং দক্ষতার সাথে দৈনন্দিন কার্যক্রম করতে পারে। রক্ত সঞ্চালন উন্নত করে, চাপ কমায় এবং সামগ্রিক শারীরিক সুস্থতা বৃদ্ধি করে। ব্যায়াম যৌন স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। নিয়মিত শারীরিক নিযুক্ত পুরুষরা উন্নত যৌন কর্মক্ষমতা এবং লিবিডো অনুভব করে। এছাড়াও ব্যায়াম হৃদয় রোগের স্বাস্থ্য এবং হরমোনের ভারসাম্য উন্নত করে, লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে। ব্যায়াম একটি শক্তিশালী মানসিক চাপ শারীরিক কার্যকলাপ উৎপাদনকে উদ্দীপিত করে, যা ভালো লাগা হরমোন নামেও পরিচিত, যা মানসিক চাপ এবং উদ্বেগের মাত্রা কমাতে সাহায্য করে। পুরুষদের জন্য নিয়মিত ব্যায়াম দৈনন্দিন চাপ মোকাবেলার জন্য একটি কার্যকর উপায় প্রদান করতে পারে, যা শান্ত এবং শিথিলতার অনুভূতি জাগায়। যোগব্যায়াম, তাইচি এবং ধ্যানের মতো কার্যকলাপ মানসিক সুস্থতার জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। নিয়মিত ব্যায়াম লক্ষণগুলি উপশম করে এবং সামগ্রিক মেজাজ উন্নত করে বলে প্রমাণিত হয়েছে। শারীরিক কার্যকলাপ এবং মানসিক স্বাস্থ্যের নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য। যারা নিয়মিত ব্যায়াম করেন তারা সুখী, আরও ইতিবাচক এবং মানসিকভাবে ভারসাম্যপূর্ণ বোধ করেন বলে জানান। মস্তিষ্কের সাথে স্বাস্থ্যের উপর ব্যায়ামের গভীর প্রভাব রয়েছে। নিয়মিত শারীরিক মস্তিষ্কে রক্ত প্রবাহ উন্নত করে, নতুন বৃদ্ধির করে এবং কার্যকারিতা উন্নত করে। বয়স বাড়ার সাথে সাথে পুরুষদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ব্যায়াম মানসিক সহনশীলতা বজায় রাখতে সাহায্য করে এবং জ্ঞানীয় এবং রোগের ঝুঁকি কমাতে পারে।